তো এখানে কেটে নিয়েছি আমি আলু, একটু আলু ভাজা করব, আর খাচ্ছি পাঁপড়। পাঁপড় খেতে খেতে আলু কাটলাম। চলো আলু ভাজাটা বসিয়ে দিই। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল থেকে তো সেরকম কোনো কাজ নেই। বৃষ্টির আপডেটটা তোমাদের দিয়ে দিই। সকাল থেকে বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টিটা কম আছে। তো এখন একটু বৃষ্টিটা মানে রোদ ওঠেনি, মানে বৃষ্টিটা হচ্ছে না এখন, ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে। তো আজকে তো মঙ্গলবার, তো আজকে তো আমার উপোস, আমি কিছু খাবো না। তো ওদের জন্য, বাচ্চাদের জন্য তো একটু রান্না করব। চলো, তো সকাল থেকে একবারও চা খাওয়া হয়নি, সকালে ব্রেকফাস্ট করে দিয়েছি, ওরা তো সব চলে গেছে। তো আর আমার কাজ ছিল কতগুলো, সেই কাজগুলো করছিলাম। তো সকাল থেকে এখনো চা খাওয়া হয়নি। চলো ফটাফট এখানে বসিয়ে দিয়েছি, বাবা সব পড়ে যাচ্ছে। এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এমনি প্লেন আলু ভাজা করবো, পেঁয়াজ টেয়াজ দেবো না। আর চলো, পড়েও যাচ্ছে, দাঁড়াও। কালকে যেহেতু খিচুড়ি বানিয়েছিলাম, তো আজকে না খিচুড়ি বানালাম না। তো আজকে দুপুরবেলা একটু স্পেশাল কিছু বানাবো। স্পেশাল মানে হচ্ছে যে আজকে বানিয়ে নিয়েছি, আজকে দুপুরে বানিয়েছি হচ্ছে কাবলি ছোলা, তো চানা মশালা বানিয়েছি, আর ওদেরকে লুচি বানিয়ে দেবো। ওরা এমনি ভাত খেতে অতটা পছন্দ করে না, তো পোলাও টোলাও হলে খায় আর কি, ভাতটা অতটা পছন্দ করে না। ওই ভাত ডাল আলু ভাজা, যাই হোক, ওই নিরামিষ ভাত ডাল হবে না, যদি মাছ হতো তাও হতো। তো যাই হোক, আজকে যেহেতু মাছ টাছ হবে না, নিরামিষ, তো সেই জন্য চানা মশালা করে দিয়েছি, আর একটু লুচি বানিয়ে দেবো ওদেরকে, ব্যাস। আর একটু আলু ভাজা বানিয়ে দিয়েছি, ওদের হয়ে যাবে এটাতে। এখানে আলু ভাজাটা হয়ে গেছে আমার। মাথাটা আঁচড়াও। তো এখন বেজে গেছে দুপুর 3টে। তো হানিও স্কুল থেকে চলে এসেছে। আমি না এখানে চানা মশলাটা একটু গরম করে নিচ্ছি, এটা সকালেই বানিয়েছি, মিস্টার বুড়ো অফিসে নিয়ে গেছে। তো এটা ভালো করে আবার একটু গরম করে নিচ্ছি, আর এখানে গরম গরম লুচি বানিয়ে নিচ্ছি। তো ওরা না লুচি খেতে দেখতেই পাচ্ছ, আমার ব্লগে তোমরা এতদিনে বুঝতে পেরে গেছো আমার ছেলেরা লুচি খেতে খুব ভালোবাসে। তো ভেবেছিলাম পরোটা করে দেবো, তো পরোটা খাবে না, তো এই জন্য লুচি বানিয়ে দিচ্ছি। ওদের লুচি হলে খুব ফেভারেট, তো সেই জন্য ভাবলাম যে বৃষ্টির ওয়েদার আছে, লুচি খেতে ভালোই লাগবে। তো চলো ওদেরকে একটুখানি লুচি বানিয়ে দিই।
রেখে দাও, এনে আয়।
চলো আমার লুচি বানানো হয়ে গেছে, ওদেরকে খেতেও দিয়ে দিচ্ছি।
জলটা নে।
পাকা পথে।
এই যে, তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওয়।
আলু ভাজা দেবো? আলু ভাজা নেবে?